হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, যেগুলো প্রত্যেকটাই থাকবে 22 ক্যারেট হলমার্ক 916-এর ওপরে। আজকের গোল্ড রেট যাচ্ছে 8220 টাকা প্রতি গ্রাম। সেই হিসাবেই তোমাদের দামগুলো বলা হবে এবং প্রতিটা দাম তোমাদের মেকিং চার্জ এবং জিএসটি ইনক্লুড করেই বলা হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামতে হবে। আর যদি শিয়ালদা থেকে আসছো তবে বউবাজারগামী যে কোনো বাসে চেপে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে। এই দোকানটি গোয়েঙ্কা কলেজের এন্ট্রি গেটের ঠিক অপোজিটে।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গিফট পারপাসের ইয়ারিংয়ের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করে তোমাদের দামগুলো বলবো। তোমাদের আজকে প্রতিটা ডিজাইন গোল্ড এম্পোরিয়াম থেকে দেখানো হবে। দেখে নাও, খুব সুন্দর এই ডিজাইনটা যাচ্ছে, এটা টপসের ডিজাইন যাচ্ছে, দারুণ সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 280 মিলি, 1.280 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। তার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 12,800 টাকা, 12,800-এ এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, আরও একটা লাইট ওয়েটের মধ্যে তোমাদের ইয়ারিংয়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কান পাশার ডিজাইন যাচ্ছে। দেখে নাও, জাস্ট ফ্লাওয়ার মোটিভের ডিজাইনটা করা রয়েছে। ওয়েট চলে যাচ্ছে 1 গ্রাম 560 মিলি, 1.560 গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 15,600 টাকা, 15,600-এ তোমরা এই সুন্দর ইয়ারিংয়ের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর তোমাদের কান পাশার ডিজাইন দেখাচ্ছি। প্রতিটা ডিজাইন যেগুলো আছে দেখাচ্ছি, এগুলো তোমরা চাইলে কিন্তু বিয়ে বাড়িতে গিফটও করতে পারো অথবা তোমরা রেগুলার বেসিসে ইউজও করতে পারো। গোল্ড এম্পোরিয়াম বরাবরই তোমাদের জন্য লাইট ওয়েটের জুয়েলারি নিয়ে আসে এবং সেই জুয়েলারি আজকে দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 760 মিলি, 1.760 গ্রাম, দাম 17,600। নেক্সট দেখে নাও, আরও একটা টপসের ডিজাইন দেখাচ্ছি। প্রতিটা টপসের ডিজাইন কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে এবং একদম কম বাজেটের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর ফিনিশিংয়ের মধ্যেও যাচ্ছে। আর ডিজাইনগুলো প্রতিটাই কিন্তু আলাদা আলাদা। এটার ওয়েট 1 গ্রাম 630 মিলি, 1.630 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 16,300 টাকা, 16,300। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও ছোট্টর মধ্যে খুব সুন্দর একটা টপস গেছে। দেখো ছিঁড়ে কাটা ডিজাইনটা কতটা সুন্দর গেছে। এগুলো কিন্তু কানে পড়লে খুবই সুন্দর লাগে। ট্র্যাডিশনাল ডিজাইনকে মডার্ন ফিনিশ দেওয়া রয়েছে। ওয়েট 1 গ্রাম 480 মিলি, 1.480 গ্রাম, দাম চলে যাচ্ছে 14,800 টাকা, 14,800-এ এরকম সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। সোনার এই দুর্মূল্যের বাজারে এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর গয়না তোমাদের দিতে পারে শুধুমাত্র গোল্ড এম্পোরিয়াম, তার সাথে এত সুন্দর ফিনিশিং এবং হোম ডেলিভারির সুব্যবস্থা। হোম ডেলিভারি সম্পর্কে জানতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটা স্কোয়ার মোটিভে গেছে, ওয়েট 1 গ্রাম 920 মিলি, 1.920 গ্রাম, দাম 19,200 টাকা, 19,200। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু বেশ বড়োর মধ্যে গেছে, আগেরগুলো যেগুলো দেখেছি তার থেকে অনেক বড়, কিন্তু তুলনামূলকভাবে ওয়েটটা কিন্তু অনেকটাই কম বলতে পারো। খুব সুন্দর ডিজাইনটা তোমাদের ভালো করে ফোকাস করে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর ডিজাইনটা যাচ্ছে। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 890 মিলি, 1.890 গ্রাম, দাম 18,900 টাকা, 18,900। নেক্সট টপসের ডিজাইনটা জাস্ট দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর দেখো, 1 গ্রামেরও কমে এরকম ডিজাইন আছে এবং 1 গ্রামের কমে প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। আমি জাস্ট তোমাদের কয়েকটা টাচ আপ জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার ওয়েট 880 মিলি, 0.880 গ্রাম, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 9,000 টাকা, 9,000 রুপিসে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভে গেছে। আমব্রেলা রিংগুলো যেমন হয় না সেরকম টাইপেরই একটু উঁচু মতো ডিজাইনটা যাচ্ছে। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 400 মিলি, 1.400 গ্রাম, দাম যাচ্ছে 14,000 টাকা, 14,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা কান পাশা ইয়ারিংয়ের ডিজাইন। তোমরা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছো শুধুমাত্র তাদের জন্য রয়েছে কিন্তু মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট। পয়লা বৈশাখ উপলক্ষে মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো বা দোকানে ভিজিট করো। আমাদের দোকানে মানে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করা আছে সেই স্ক্রিনশট নিয়ে। এই যে ডিজাইন দেখছো এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 940 মিলি, 2.940 গ্রাম, দাম যাচ্ছে 29,000 টাকা, 29,000-এর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ বড়োর মধ্যে একটা কান পাশার ডিজাইন যাচ্ছে। নর্মালি তোমরা জানো কান পাশাগুলো একটু হেভি ওয়েটের মধ্যে হয়, অন্ততপক্ষে 3.5-4 গ্রাম, সেগুলোকেই কিন্তু 2 গ্রাম 2.5 গ্রামে নিয়ে আসা হয়েছে। এটার ওয়েট 2 গ্রাম 810 মিলি, 2.810 গ্রাম, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 28,000, 28,000 টাকায় এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট দারুণ কালেকশন যাচ্ছে গোল্ড এম্পোরিয়ামের। দেখো 3 গ্রাম 800 মিলিতে এরকম সুন্দর একটা কান পাশার ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 38,000 টাকা, 38,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে এক্সক্লুসিভ একজোড়া কান পাশার কালেকশন শুধুমাত্র গোল্ড এম্পোরিয়াম থেকে। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর একটা হেক্সাগোনাল শেপের মধ্যে গেছে, দারুণ সুন্দর লাগছে, কানে ক্যারি করলেও কিন্তু বেশ ভালো লাগবে। ওয়েট যাচ্ছে 3 গ্রাম 60 মিলি, 3.060 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে তোমাদের 30,000 টাকা, 30,000-এ তোমরা এরকম এক্সক্লুসিভ একটা কান পাশার ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দেখে নাও, এটা জাস্ট একটা ওয়াও কালেকশন যাচ্ছে গোল্ড এম্পোরিয়ামের। মাঝে যে ফ্লাওয়ারটা গেছে সেটা কিন্তু পুরো মিনেকারি ওয়ার্কের মধ্যে অল্টারনেটভাবে গেছে, তার সাইডের ওয়ার্কটাও কিন্তু বেশ সুন্দর, একটা ট্র্যাডিশনাল আর মডার্নের পারফেক্ট কম্বিনেশন যাচ্ছে। 3 গ্রাম 750 মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ 3.750 গ্রাম। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 37,500 টাকা। 37,500-এ এরকম এক্সক্লুসিভ পিসটা পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ডিসকাউন্টগুলো পেতে এবং আমাদের পাশে থাকতে একেবারেই ভুলবে না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হলে এবং আমাদের ভিডিওগুলো যদি তোমরা অন্তত 10 জনকে শেয়ার করো, তাহলে কিন্তু তোমরা আকর্ষণীয় কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে এই দোকান থেকে। তো চলো, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।